ওয়েল, হর্স রাইডিং হচ্ছে আমার কাছে ধরেন যে কোনো রাইড থেকে বেস্ট লাগে।
এই ঘোড়াটার নাম ম্যাক্সিমাস, আর হ্যাঁ, আমার সাথে বন্ধুত্ব হয়েছে।
এর নাম হচ্ছে ডিফেন্ডার। ঘোড়ার প্রতি আসলে ছোটোবেলা থেকে একটা আগ্রহ কাজ করে। ঘোড়াকে আসলে আমি ছোটোবেলা থেকে অনেক পছন্দ করি। এটা এমন একটা বিষয় যে ঘোড়ার সাথে আমার খুব বন্ডিং হয়ে যায় ছোটোবেলা থেকে। তো এই জন্যে ঘোড়ার প্যাশনে আমি মোটামুটি এটাকে নিয়ে বাংলাদেশে একটা, যেহেতু একাডেমি ছিল না, বাংলাদেশের প্রথম একাডেমি স্টার্ট করি এটা নিয়ে।
চিটাগং থেকে আসছি, সো আমার কখনো আইডিয়াও ছিল না ঢাকাতে এরকম জায়গা এক্সিস্ট করে। অ্যান্ড আমার ঘোড়ার প্রতি একটা ফ্যাসিনেশন আছে, সো বেসিক্যালি এরকম একটা জায়গা হওয়া আমাদের মতো মানুষের জন্য অনেক বেশি একটা প্রয়োজন ছিল। ইয়ারলি একবার থেকে দুইবার হর্স রাইড করতে হয়, সেটা হয় কক্সবাজার হোক বা এখানে হোক। কক্সবাজার বাদ অন্য কোনো জায়গায় অপশন ছিল না, বাট এটা হওয়া তো অনেক বেশি সুবিধা হয়েছে।
আস্তে আস্তে বন্ডিং করে ঘোড়ার সাথে আরও কীভাবে সাইকোলজি জেনে ভয় চলে গেছে। আমি যখন ছোট ছিলাম আমি কক্সবাজারে গিয়ে ওখানে ঘোড়া উঠায় না, ওখানে উঠেছি যখন প্রথমবার, তখন থেকে আমার খুব শখ ছিল ঘোড়া চালানো।
আমি মাঝে মধ্যে আসি, আর ঘোড়াটা অনেক ভালো, বন্ধুত্ব হয়েছে বলতে গেলে।
যেহেতু আমরা এগুলোকে মানুষের রাইডিংয়ের উপযুক্ত ঘোড়া আমাদেরকে বেছে নিতে হয়। এগুলো আসলে দেশের বাইরের ঘোড়া, এগুলো বিদেশ, ইন্ডিয়ান ভারতীয় মারোয়ারি ব্রিডের ঘোড়া, এগুলো দিয়ে আমরা সাধারণত রাইডিং প্র্যাকটিসগুলো করিয়ে থাকি। আমাদের এই মুহূর্তে দুইটা কোর্স অ্যাভেলেবেল। একটা হচ্ছে হর্সব্যাক রাইডিং, যেটা মূলত এক মাস মেয়াদি হয়ে থাকে। এক মাসের টোটাল আমরা 8 থেকে 10টা ক্লাস দিয়ে থাকি। তো এটাতে আমরা মোটামুটি রাইডিংটা কমপ্লিট করে থাকি। তো আরেকটা হচ্ছে ইকুয়েস্ট্রিয়ান কোর্স, যেটাতে আমরা রাইডিং সহ আরও গুরুত্বপূর্ণ 6টা বিষয় আমরা শিখিয়ে থাকি। তো এটাতে মোটামুটি শিখলে মোটামুটি আপনার যে কোনো ঘোড়া রাইডিং করতে পারবে আমাদের এখান থেকে।